আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানব building বাড়ি তৈরির ক্ষেত্রে লেবার মিস্ত্রির বিল সম্বন্ধে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা building নির্মাণের ক্ষেত্রে যে ম্যাটেরিয়ালস এবং মালামালগুলো সব কিছু আমরা দিয়ে থাকি, যখনই আমরা লেবার মিস্ত্রির দিকে যাই তখনই কিন্তু আমাদের হিসাবটা আর ঠিক থাকে না। কেন ঠিক থাকে না আমরা সেটাও জানবো। এর কারণ হচ্ছে যে এই লেবার মিস্ত্রির বিল বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। অনেক সময় দেখা যায় আমাদের ছাদের রেট হিসাবে আমরা যদি ধরি নেই যে আমাদের এটা একটা ছাদ, এটা হচ্ছে এক হাজার স্কোয়ার ফিটের একটা ছাদ। এখন আমাদের আমাদের রেটটা কীরকম হয়? আমাদের লেবার মিস্ত্রির রেটটা হয় স্কোয়ার ফিট হিসাবে, অধিকাংশই কিন্তু স্কোয়ার ফিট হিসাবে এই রেটটাও হয়ে থাকে। আর এছাড়াও যদি আপনি কন্ট্রাক্ট না দিয়ে যদি ডেলি হাজিরা দিয়ে করান, তাহলে কিন্তু আপনার এই কাজটা তুলতে প্রায় দেড় গুণ টাকা লাগবে, দেড় গুণ অথবা দুই গুণ টাকা লাগবে। যে টাকায় আপনি কন্ট্রাক্ট দিবেন তার দেড় থেকে দুই গুণ টাকা বেশি লাগবে যখন আপনি এই কাজটা নিজে করাতে যাবেন। তো এই রেটটা স্কোয়ার ফিটে বেশিরভাগ হয়ে থাকে। এখন এই স্কোয়ার ফিট যদি আমরা চিন্তা করি, আমাদের রেটটা সাধারণত হয়ে থাকে একশো আশি থেকে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে per square feet, per square feet. প্রতি স্কোয়ার ফিটের দাম হলে কত? একশো আশি থেকে আড়াইশো টাকার ভিতরে এই রেটটা হয়ে থাকে। এখন আমরা জানব এই রেটের ভিতরে আমরা যদি এটাকে এক হাজার দ্বারা গুণ দেই আমাদের কত আসবে রেট? আমরা এখানে গুণ দিই এক হাজার দ্বারা, তাহলে আমাদের এক দুই তিন, তিন শূন্য বেশি হবে, তাহলে একক দশক শতক হাজার, এই যে আমাদের এই বিলটা আসবে কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই এক হাজার স্কোয়ার ফিটের বাবদ বিলটা আসবে। এখন আমাদের এই বিলের ভিতরে বা এই টাকার ভিতরে কি কি কাজ হবে আমরা এটা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এরপরে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা দেবেন। তো যাই হোক, আমরা এখানে যে সর্বোচ্চ একটা রেট আড়াইশো টাকা, এই রেটটা ধরে আমরা এই ছাদটা মাপলাম এক হাজার স্কোয়ার ফিট বা কম বেশি হতে পারে।
এই ক্ষেত্রে আমাদের দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বিল আসলো। এখন এর ভিতরে কি কি কাজ থাকবে একজন civil contractor এর বা civil ঠিকাদারের কি কি কাজ থাকবে আমরা সেটাও জানব। যখনই আমরা এই স্কোয়ার ফিট হিসেবে আসব, সেক্ষেত্রে আমার আমি যদি গেট beam থেকে উপরে, গেট beam এর উপর থেকে শুরু করে যতগুলো column থাকবে এই building য়ে, যদি আমি ধরি column, আমরা যদি এইভাবে column গুলো ধরে নেই, ধরলাম আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা column থাকে বা এর কমও থাকতে পারে বেশিও থাকতে পারে। এখানে কিন্তু column এর সংখ্যার উপরে এই রেটটা কোনোভাবেই কম বেশি হবে না, এটা স্কোয়ার ফিট হিসাবে হবে। এর ভিতরে ডিজাইন করতে গিয়ে যে column পড়বে সে সেই column গুলো কি casting করবে, অর্থাৎ ঢালাই করবে, ছাটা শাটারিং করবে, সেন্টারিং করবে। এরপরে পরবর্তীতে কাজ হচ্ছে যে slab casting. এখন দেখতে হবে ডিজাইনে যদি ঝুল beam থাকে বা টি beam থাকে তাহলে beam সহ slab ঢালাই দিতে হবে, এবং যদি থাকে কনসিল ছাদ তাহলে কনসিল ছাদ শাটারিং করবে এবং ঢালাই করবে। এটা কিন্তু ঢালাইয়ের ঢালাইয়ের কাজ হয়ে গেল। এখন হচ্ছে যে পরবর্তী কাজ হচ্ছে এই ফ্লোরে গাঁথনি করতে হবে। গাঁথনি করার পরে সাত ফিট উপরে যখন যাবে তখন কিন্তু lintel, সানসেট এই জিনিসগুলো থাকবে। তো এই এই কাজটাও করতে হবে এবং এর সাথে সাথে ফল slab এবং যে সেলফ থাকে, রান্নার ঘরের সেলফ থাকে, সেই সেলফ সহ কাজ করতে হবে। যত ছোটো ছোটো ঢালাই আছে সম্পূর্ণ কাজ করতে হবে। করার পরে এই রেটের ভিতরে তার কি থাকবে, plaster থাকবে। মনে রাখবেন তার plaster থাকবে। এর plaster হচ্ছে ভিতরে ওয়াল এবং বাইরের ওয়াল। এই plaster পর্যন্ত কিন্তু আপনার কাজ। এরপরে যে টুকিটাকি কাজ থাকবে সেটা হচ্ছে যে জানলার গ্রিল লাগানো। যদি থাই হয় তাহলে গ্রিল লাগাতে হবে, আর যদি কাঠের হয় তাহলে চৌকাঠ যা লাগে এগুলো লাগাতে হবে। অনুরূপভাবে দরজার ক্ষেত্রেও ক্ষেত্রেও কিন্তু তাকে চৌকাঠ লাগাতে হবে। চৌকাঠ লাগালে তার কাজ কিন্তু শেষ। এখন অন্য অন্য যে কাজগুলো থাকবে সেইটা হচ্ছে আলাদা বিষয়। এখন আমাদের এই রেটটা অনেক সময় আমাদের এই যে ম্যাটেরিয়ালসের যে দামগুলো থাকে, যে মূল্য থাকে, তার হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ধরা হয়ে থাকে। তো জায়গা বিশেষে এটা কম বেশি হতে পারে। তো আপনারা যখন এই কাজগুলো দিবেন সম্পূর্ণ কিন্তু আলাপ আলোচনা করেই এই কাজগুলো দিবেন। কেননা অনেক সময় দেখা যায় এই কাজগুলোর বাইরেও অনেক কাজ থাকে। যেমন আমরা যদি এটা টপ ফ্লোর ধরি, এই টপ ফ্লোরের উপরে কিন্তু থাকে প্যারাপেট, তখন কিন্তু এই প্যারাপেট আপনার এই ছাদের কাজে আসবে না, অর্থাৎ এই রেটে তখন কিন্তু হবে না, এর জন্য আলাদা রেট হবে। অনুরূপভাবে যখন পানির ট্যাঙ্ক স্থাপন করা হবে, রিজার্ভার ট্যাঙ্ক স্থাপন করা হবে, সোকোয়েল, সেফটি ট্যাঙ্ক, এগুলো কিন্তু আলাদা আলাদা। এগুলো হয়তো আপনি তার সাথেই আলাপ করে অথবা আপনি যখন ডিট করে নেবেন বা চুক্তিপত্র করে নেবেন তখন কিন্তু দেখবেন যে এই চুক্তিপত্রের লেখা থাকবে যে বর্তমান বাজার দরে এই কাজগুলো করাতে হবে। এখন এরপরে আর একটা বিষয় আসবে, সেটা সেটা হচ্ছে যদি আপনার বিল্ডিংয়ের কোনো ডিজাইন অনুযায়ী ডিজাইন অনুযায়ী সে যদি গাঁথনি কাজ করে, করার পরে আপনি যদি মনে করেন যে এই গাঁথনিটা আমার এইভাবে হবে না অন্যভাবে হবে, সেক্ষেত্রে যদি আপনি ভাঙেন এবং আবার সেই জায়গাতে গাঁথনি করেন, এই ভাঙ্গা এবং গাঁথনি করার রেট কিন্তু তাকে আলাদাভাবে দিতে হবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা ঠিক করে নেবেন। তো আজকে আমাদের মেইন টপিক যে আমরা কত টাকা স্কোয়ার ফিটে কাজটা দেব। তো যাই হোক, আপনারা এই বিষয়গুলো খোলাখুলিভাবেই মিস্ত্রি বা contractor এর সাথে কথা বলে এই কাজটা বা এরকম কাজ আপনারা করবেন এবং এই এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।